স্বল্প খরচে আধুনিক ডেইরি ফার্ম গড়ে তোলার পরিকল্পনা শুরু হয় একটি সুস্পষ্ট লক্ষ্য ও সঠিক পরিকল্পনা নিয়ে। আধুনিক ডেইরি ফার্ম মানে শুধু গরু বা মহিষ পালন নয়, বরং উৎপাদন খরচ কমিয়ে সর্বোচ্চ দুধ উৎপাদন নিশ্চিত করা। প্রথমেই ফার্মের অবস্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন স্থান বেছে নিন যেখানে পর্যাপ্ত পানি, বিদ্যুৎ এবং বাজারের সহজলভ্যতা রয়েছে। মাটি উর্বর হলে ঘাস ও পশুখাদ্য উৎপাদনে সুবিধা হয়, ফলে খাদ্য ব্যয় সাশ্রয় হয়।
গবাদি পশু কেনার সময় স্থানীয় উন্নত জাতের পশু বেছে নিন, কারণ এগুলি পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। বাছুর ও দুধারু গরুর সুষম সংমিশ্রণ রাখুন, যাতে ধারাবাহিকভাবে দুধ উৎপাদন বজায় থাকে। প্রজনন ব্যবস্থায় কৃত্রিম প্রজনন পদ্ধতি ব্যবহার করলে উৎকৃষ্ট জাতের বাছুর পাওয়া সম্ভব এবং খরচও তুলনামূলক কম হয়।
ফার্মের অবকাঠামো তৈরি করতে গিয়ে অপ্রয়োজনীয় বিলাসিতা এড়িয়ে চলুন। ছাউনির জন্য টিন, বাঁশ বা ইটের সহজ কাঠামোই যথেষ্ট। পর্যাপ্ত আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা রাখুন, যাতে পশুর স্বাস্থ্যের অবনতি না ঘটে। প্রত্যেক পশুর জন্য প্রয়োজনীয় জায়গা রাখুন, সুরক্ষিত ও পরিষ্কার পানির ব্যবস্থা করুন। গোয়ালঘর নিয়মিত পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, এতে রোগের প্রকোপ কমে। জৈব সার তৈরি ও ব্যবহারের ব্যবস্থা রাখলে খরচ কমে এবং পরিবেশবান্ধব চাষাবাদ সম্ভব হয়।
খাদ্য ব্যবস্থাপনায় খরচ কমানোর জন্য নিজের জমিতে ঘাস, ন্যাপকিয়ার বা আজোলা চাষ শুরু করুন। এগুলোর উৎপাদন ব্যয় তুলনামূলক অনেক কম এবং গবাদি পশুর পুষ্টি চাহিদা পূরণে কার্যকর। নিয়মিত পশুদের স্বাস্থ্য পরীক্ষা করান এবং ভ্যাকসিনের শিডিউল মেনে চলুন, যাতে অসুস্থতা ও উৎপাদনশীলতায় কোনো বিপর্যয় না ঘটে।
দুধ উৎপাদন বাড়াতে পশুর খাদ্যে সুষম পুষ্টি নিশ্চিত করুন। মাথাপিছু দুধ উৎপাদনের হার নিয়মিত রেকর্ড করুন এবং উৎপাদন কমলে দ্রুত কারণ চিহ্নিত করার চেষ্টা করুন। সঠিক ম্যানেজমেন্টের মাধ্যমে খরচ কমিয়ে লাভ বাড়ানো সম্ভব। প্রযুক্তির সহজলভ্য ব্যবহারে যেমন স্বল্প খরচে মিল্কিং মেশিন, ছোট আকারের বায়োগ্যাস প্ল্যান্ট অথবা সোলার পাম্প ব্যবহারে বিদ্যুতের খরচ কমানো যায়।
দুধের বিক্রিতে সরাসরি ভোক্তার কাছে পৌঁছানোর চেষ্টা করুন, এতে মধ্যস্বত্বভোগীর খরচ কমে। দুধকে ভ্যালু অ্যাডেড পণ্য যেমন দই, ঘি, পনির ইত্যাদিতে রূপান্তর করলে অতিরিক্ত আয় হতে পারে। স্থানীয় বাজার, মিষ্টির দোকান, হোটেল বা চায়ের দোকানে সরবরাহ চুক্তি করলে নিয়মিত বিক্রয় নিশ্চিত হয়।
পরিচালনা ব্যবস্থায় পরিবারের সদস্যদের সম্পৃক্ত করুন, এতে শ্রমিকের খরচ কমে যায়। ফার্মের প্রতিটি কার্যক্রমের হিসাব রাখুন, খাদ্য, ওষুধ, শ্রম, উৎপাদন, এতে কোথায় খরচ বেশি হচ্ছে তা বোঝা সহজ হয় এবং দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
ফার্মের পাশে ছোট পরিবেশবান্ধব বাগান গড়ে তুলুন, যাতে গোবর সার হিসেবে ব্যবহার করে সবজি উৎপাদন করা যায়। এতে বাড়তি আয় এবং পরিবারের চাহিদা পূরণ হয়।
সরকারি কৃষি সম্প্রসারণ অফিস, ডেইরি প্রশিক্ষণ কেন্দ্র বা স্থানীয় ভেটেরিনারি অফিসারদের সঙ্গে যোগাযোগ রাখুন। তারা নতুন প্রযুক্তি, প্রশিক্ষণ এবং ভর্তুকি সম্পর্কে পরামর্শ দিতে পারেন। কম খরচে আধুনিক ডেইরি ফার্ম গড়ে তুলতে হলে মেধা ও শ্রমের সমন্বয়ে প্রতিটি পদক্ষেপে পরিকল্পিত সিদ্ধান্ত নেওয়া জরুরি। আধুনিক পদ্ধতি ও খরচ সাশ্রয়ী ব্যবস্থাপনার মাধ্যমে স্বল্প খরচে লাভজনক ডেইরি ফার্ম গড়ে তোলা সম্ভব।